নমস্কার, আমি রূপালী। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে তোমাদের দাদা ভাইয়ের এই শিফট ডিউটি ছিল, তাই ও সকাল সকাল ডিউটিতে চলে গেছে, যার কারণে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর ও ডিউটি চলে যাওয়াতেই আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি চুলটা একটু ছাড়িয়ে নেবার জন্য। তারপরে আর কি, চলো থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই। এখনও পর্যন্ত কিন্তু আমার ওষুধটা খাওয়া হয়নি, তো থাইরয়েডের এখন ওষুধটা খেয়ে নেব। তারপরে তো জানোই, যারা আর কি আমার ডেলি ভিডিও দেখো, যে থাইরয়েডের ওষুধটা খাওয়ার পর 20টা মিনিট সময় আমি বসে বসে পের করে দিই, তারপরে চা বিস্কিট খেয়ে নেব। তোমরা যারা থাইরয়েডের ওষুধ খাও তারা কি ওষুধটা খেয়ে সাথে সাথেই চাটা খেয়ে নাও, নাকি 20 মিনিট 30 মিনিট অপেক্ষা করার পর ওষুধটা খাও? এই ব্যাপারটা আমাকে একবার জানাবে তো। তো আমি ভাবলাম 20 মিনিট সময়টা বসে বসে না পের করে কিছু কাজ করা যাক। তখনই ভাবলাম ঘরগুলো তো মোছা হয়নি, তাহলে আমি ঘরগুলো মুছে দিই। তো এখন চলে এসেছি সমস্ত ঘরের দরজার পাপোশগুলোকে তুলে নেব, তারপরে আর কি ঘরগুলো মুছে নেব। আর আমি যখন এখানে এসেছি, মানে বিয়ের পরের কথা বলছি, তখন থেকে কিন্তু আমি সমস্ত ঘর বলতে পারো ওই ডান্ডিতে করেই মুছে নিই, কারণ আমি ওই নাতাতে করে একদমই মুছতে পারতাম না, যেহেতু কোমরে খুবই ব্যথা করতো। তো এইদিকে চলে এসেছি আমি সমস্ত নিচের যত ঘরের ফার্নিচার আছে সবগুলোকে মুছে নেব, কারণ জানোই তো আমাদের এখানে এত পরিমাপে ছাই যে একদিন বা দুদিন পর পর না মুছলে মানে খুব নোংরা পড়ে যায়। তো নোংরাটা দেখতেও ভালো লাগে না। তবে সব সময় কিন্তু এগুলো আমি পরিষ্কার করি না, এগুলোর কাজ হচ্ছে আমার শাশুড়ি মাই করে নেয় বেশিরভাগটা, মানে যার যখন চোখে পড়ে সেই করে, তবে বেশিরভাগটা বলতে পারো আমার শাশুড়ি মাই করে নেয়। আমার যখন চোখে পড়ে বা যখন হয়তো ইচ্ছে করলো, সব সময় তো আর সব কাজটা করতে ইচ্ছে করে না, যদি শরীর সাথ দেয় বা মনের যদি এনার্জি থাকে তখন আমি করে নিই। আর এদিকে দেখো কী পরিমাপে ছাই পড়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি যখন কাপড়টা দিয়ে মুছলাম দেখো একটা দাগ পড়ে গেছে। আসলে এখানে প্রত্যেক দিন এত পরিমাপে ছাই বেরোয় যে কি বলবো। আসলে আমাদের বাড়িটা হচ্ছে ডিএসপি আর ডিভিসির মাঝে, তো যার কারণে এখানে এত পরিমাপে ছাই। তো কিছু করার নেই, সব কিছু আর কি অ্যাডজাস্ট করেই থাকতে হয়। আর জায়গাগুলো পরিষ্কার না করলে তো নোংরা হয়ে যাবে, জিনিসটাও নষ্ট হয়ে যাবে, তাই বাধ্য হয়েই এই কাজগুলো করতে হয়। আচ্ছা চলো তোমাদের সাথে আজকে আমি একটা আমার মনের কথা শেয়ার করি। সব সময় সবাইকে শুনতে দেখেছি, বাচ্চা যখন অধঃপতনে যায়, মানে যখন হয়তো ধরো একটু বদমাশ হলো বা হয়তো সে কোনো দোষ করলো বা ধরো পড়াশোনাতে খারাপ হলো বা রেজাল্ট খারাপ করলো বা কোথাও যদি মারপিট করে এলো, তো আমি সব সময় দেখেছি মাদেরকে আঙুল তুলে কথাটা বলে। কখনো দেখিনি যে বাবাদেরকে কথাটা বলেছে বা বাড়ির গার্জেনকে বলেছে। সব সময় এসে দেখেছি বা শুনেছি মাদেরকেই দোষ দেয়। যদি ধরো মানে ছেলে বা মেয়ে যেই হোক, যদি পড়াশোনায় খারাপ হলো বা কোনো রকমে হয়তো রেজাল্টটা খারাপ করলো, তখন কিন্তু মায়ের দিকে আঙুলটা তুলে, তোর জন্য রেজাল্টটা খারাপ করেছে। তারপরে যেমন ধরো হয়তো কারোর সাথে বাইরে গিয়ে মারপিট করে এসেছে, তখন এসে কিন্তু মায়ের দিকে আঙুলটা তোলে যে ছেলেকে ঠিক করে মানুষ করতে পারোনি। তো এই ব্যাপারগুলো আমার সত্যি এক পক্ষে খুব অদ্ভুত লাগে। ছেলের যখন কিছু ভালো হয় তখন সেটা বাবার ক্রেডিট, যে বাবার নাম নিয়ে দেখেছি অনেকেই বলে যে বাহ ওর ছেলে ভালো রেজাল্ট করেছে বা ভালো সুশিক্ষা পেয়েছে। মানে ভালোর দিকটা আমি দেখেছি সবসময় বাবাদের দিকেই ওঠে, আর খারাপের দিকটা দেখেছি সবসময় মাদের দিকে ওঠে। আমি কখনো দেখিনি যে ও ছেলে হয়তো ভালো রেজাল্ট করলো বা ভালো হয়তো মানুষ হয়েছে বা শিক্ষা পেয়েছে, তখন কাউকে আমি বলতে দেখিনি যে ওর মা দিনরাত কষ্ট করে ছেলেকে পড়িয়েছে বলেই ছেলে ভালো রেজাল্ট করেছে, বা হয়তো ধরো ছেলেটা কত সুন্দর ভদ্র সভ্য, কারণ সে তার মায়ের শিক্ষা পেয়েছে, ছোটোর থেকে মা দেখাশোনা করেছে বলেই হয়তো এত ভালো শিক্ষা পেয়েছে। এই জিনিসগুলো আমি কখনোই দেখি না বা শুনি না যে মাদের দিকে বলছে। যখনই কিছু খারাপ হয় তখনই দেখি মাদের দিকে আঙুলটা তোলে, বা যখনই কিছু ভালো হয় সেই ভালোর দিকটা দেখেছি বাবার দিকে আঙুলটা তোলে। আসলে জানো তো, এইটার দোষ হচ্ছে আমাদের সমাজে। সমাজ আমাদের মেয়েদের জায়গাটা এমন জায়গায় তৈরি করে দিয়েছে যে কিছু খারাপ হলে সেটা মেয়েদের দোষ, যে কোনো ক্ষেত্রে। মানে আমি সব দিক দিয়েই বলছি, আশা করি তোমরা বুঝতে পারছো।
বন্ধুরা, এখন আমি স্নান করে সোজা ছাদে চলে এসেছি। আর ছাদে এসে প্রথমে আগে নাইটি, গামছা সব কিছু মেলে দিয়েছি, তো এরপর নিচে যাব। আর কালকে রাত থেকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, তো দেখো পুরো ছাদ কিন্তু ভেজা আছে, আর ওয়েদারটাও ভীষণ সুন্দর আছে, মানে গরম তো করেইনি, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো যেদিন মেঘলা মেঘলা ওয়েদার থাকে সেদিন আমি ছাদে এসে কাপড় মেলে দিই, কারণ নিচে শোকায় না। আর যেদিন রোদ দেয় সেদিন কিন্তু আমি নিচে কলতলাতেই মেলে দিই। তবে এই মেঘলা মেঘলা ওয়েদারের নিচে তো একদমই শুকায় না, আর ছাদে দিলে কি হয়, হাওয়াতে শুকিয়ে যায়। তো যার কারণে মেঘলা মেঘলা ওয়েদার থাকলে ছাদে কাপড়টা মেলে দিই। চলো এখন নিচে যাব। আর এখন ঘড়িতে বাজে 9টা। তো এখন নিচে গিয়ে প্রথমে আগে সবজিটা কেটে নেব, কারণ এখন খিদে পাইনি, তো সবজিটা আগে কেটে নেব, তারপরে টিফিন করে নেব। আর আজকে খাবো বলতে শাশুড়িমাকে বললাম আমাকে একটু পান্তা ভাত মুড়ি দিয়ে মাখিয়ে দিবে। তো আমার আজকে এই ওয়েদারে পান্তা ভাত খেতে খুব ইচ্ছে করছে, মানে ওই লঙ্কা খড়া পেঁয়াজ টিয়াজ দিয়ে পান্তা ভাত। তো শাশুড়িমাকে বলে এলাম নিচে যে তুমি আমার জন্য একটু ভাতটা মাখিয়ে রেখে দেবে, তাকে আমি সবজিগুলো কেটে নেব। তো চলো এখন নিচে যাওয়া যাক। নিচে গিয়ে আগে ফার্স্টে সবজিগুলো কাটবো, তারপরে খাবার খাবো, তারপরে কী কী করছি না করছি আজকের ব্লগে অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো।
তোমাদের সাথে একটু আগে যে কথাটা শেয়ার করছিলাম যে ভালো কিছু হলে সেটা ছেলেদের জন্য হয় আর খারাপ কিছু হলে সেটা মেয়েদের জন্য, তাতে যে কোনো ক্ষেত্রেই হোক না। আচ্ছা, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যখন কোনো ছেলে মেয়ে উভয়ে নিজেদের সম্মতিতে যখন বাইরে পালিয়ে গিয়ে বিয়ে করে, তখন কিন্তু কেউ ছেলেটার দিকে আঙুল তোলে না, আঙুলটা তোলে মেয়েটার দিকে, যে মেয়েটা কত বাজে, পালিয়ে বিয়ে করেছে, এই সেই হ্যানা ত্যানা কত কথা, কিন্তু কেউ ছেলেটার দিকে আঙুল তুলে বলে না। তারপরে যখন দেখবে যখন কোনো ছেলে মেয়ের ডিভোর্স হয়, তখন কিন্তু কেউ ছেলেটাকে বলে না, সবসময় মেয়েটাকেই বলে, মানে মেয়েটারই দোষ দেয়। বা বাড়ির ক্ষেত্রে বলো না, কিছু হোক বা না হোক বাড়ির বউয়েরই দোষ, কখনো কিন্তু বাড়ির ছেলের দোষ দেখে না। তো এই জিনিসগুলো না আমার খুব অদ্ভুত লাগে, মানে দোষের সময় তখন মেয়েদের দোষ, ভালোর সময় তখন ছেলেদের জন্য ভালো। তো এই জিনিসগুলো না আমার খুব অদ্ভুত লাগে। এই জিনিসগুলো সব সময় বুঝতাম, তবে এখন বলতে পারো প্রতিটা সেকেন্ডেই এই জিনিসগুলো ফিল করি। তো সেই জন্যই আর কি তোমাদের সাথে ইচ্ছে হলো এই কথাগুলো শেয়ার করার জন্য। তো তোমাদেরও কি মনে হয় যে সত্যি হ্যাঁ আমাদের সমাজ এখনও কতটা পিছিয়ে, সব সময় সব ব্যাপারে সবাই মেয়েদেরকেই দোষ দেয়, কেউ কখনো বলে না ছেলের দোষে হয়েছে। তো আমার মতো কি তোমাদেরও এই ভাবনা চিন্তাটা আছে আর কি, যে সবসময় আমাদের মেয়েদেরকেই ছোট করে দেখা হয়? যাই হোক, এই কথাগুলো আজকে খুব শেয়ার করতে ইচ্ছে করছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো এদিকে আমার শাশুড়ি মা শাড়ি গোছাচ্ছিল, আর আমার না শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই আমি শুয়ে পড়েছি। আসলে এখন শরীরটা এরকমই হচ্ছে, কখনো ভালো কখনো খারাপ। তো এই আর কি দিন গুনছি শুধু কখন আমার দিনটা আসে, মানে আর কি বাবু আমার কাছে আসে। কারণ আমার মনে হচ্ছে একবার হয়ে গেলে সত্যি হয়তো এতটা কষ্ট পাবো না। যাই হোক, এসব নিয়ে না হয় পরে একটা কথা শেয়ার করব তোমাদের সাথে। তো এখন এইভাবেই দিনগুলোকে পের করতে হবে। তারপরে আর কি শুয়ে থাকতে থাকতে আবার বসে পড়েছি। আর ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই ছিল, তবে এখন আমার প্রচণ্ড গরম লাগে, ঠান্ডা ওয়েদার থাকলেও গরম লাগে। তাই আমার হাতে সবসময় এই হাত পাখাটা দেখবে। আসলে মানে যদি হয়তো ওয়েদার ঠান্ডা থাকলো না, আমি হাতে পাখা করি, কারণ আমার অভ্যাসটাই হয়ে গেছে এরকম। আর আজকে শরীরটা এত পরিমাপে খারাপ লাগছিল যে দুপুরে আর সেভাবে কিছু খেতে পারিনি। একটু ভাত, দই আর এদিকে ওই দুটোর মতো আম নিয়েছিলাম। ভাত মানে তো দেখলেই কত দুটি ভাত নিয়েছিলাম। আসলে এই খেয়েই এখন আমার দিন পেরোচ্ছে।
বাইরে আসতেই দেখি মেঘ পুরো কালো করে এসেছে, দেখে মনে হচ্ছে যেন এই এক্ষুনি বৃষ্টি নামাবে। আর শুধু দেখেই মনে হয়নি, বৃষ্টিটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো বৃষ্টি যেই টিপটিপ করে পড়ছে, আমি সেই চলে এসেছি কলতলে। ভাবলাম যাই একটু বৃষ্টিতে ভিজবো, তারপরে ভাবলাম একদমই না, বৃষ্টিতে ভেজা একদমই ঠিক হবে না, কারণ তোমার ঠান্ডা লেগে যাবার ভয় থাকবে। তো যার কারণে বৃষ্টিতে আর ভিজিনি। তারপরে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে আজকে আমার না ওই খুব চানা মশলা খেতে ইচ্ছে করছে, মানে ছোলা দিয়ে যে শসা লঙ্কা পেঁয়াজ দিয়ে বানানো হয়, তো সেটাই ভাবলাম আজকে খাবো। যার কারণে সকালে ওই তোমার ছোলা আর একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, তো এখন বিকেলে এটাই খেয়ে নেব। আজকে আর মুড়ি খাবো না, প্রত্যেক দিন একঘেয়েমি সত্যি বলতে মুড়িটাও ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু ছোলাটা ভালো করে এই শসা, টমেটো, আলু সেদ্ধ সব কিছু দিয়ে মাখিয়ে তারপর খাবো। আর এই খাবারটাও কিন্তু বলতে পারো শরীরের পক্ষে খুবই উপকার। তোমরা চাইলে মাঝে সাঝে এই খাবারটা খেতেই পারো। তো দেখলে তো প্রথমে ছোলা, মটর সব কিছু দিয়ে তারপর শসা, টমেটো, আলু, কাঁচা লঙ্কা আর একটু পাতিলেবুর রস, আর দিয়েছিলাম ওই হাফ চামচের মতন বিট লবণ। যেহেতু আমার লবণ খাওয়াটা উচিত না এই সময়, যেহেতু ব্লাডটা কমে আসছে, তাই বেশি নিইনি, ওই হাফ চামচের মতো লবণ নিয়েছিলাম। তারপরে এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব আর তারপর খেয়ে নেব। আর সত্যি কথা বলতে এই চানাটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তবে এইটা দেখে বলতে পারো এই মুহূর্তে আমার জিভ থেকে জল বেরোচ্ছে, কারণ সত্যি বলতে এই চানাটা খেতে আমার খুবই ভালো লাগে। ছোটোতে যখন মায়ের সাথে মামা বাড়ি যেতাম ট্রেনে করে, ট্রেনে উঠে আমি ফার্স্ট আগে দেখতাম কখন এই চানা কাকু আসবে আর আমি একটু চানা খাবো। আর ওই ট্রেনের অঙ্কুর বেরোনো যে ছোলাগুলো থাকে, ওই ছোলাগুলো খেতে তো দারুণ লাগতো। তবে সব কিছুই নিয়েছিলাম, শুধু পেঁয়াজটা নিইনি, কারণ রাতের দিকে পেঁয়াজ খেলে আমার অম্বল করে যায়, তাই আর কি পেঁয়াজটা নিইনি। তখন এই যে বসে বসে চানাটা খেয়ে নেব। তবে আমি কিন্তু অতটা একা খাইনি, আমি বেশি নিইনি, ওই ছোটো বাটির এক বাটির মতো নিয়েছিলাম। বাকি আমার শাশুড়ি মাকেও দিয়েছিলাম, শ্বশুরমশাইকেও দিয়েছিলাম, ওরাও খেয়েছিল। আর সবারই কিন্তু এই চানাটা খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ব্লগের জন্য। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।